নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমলকি একাদশী কবে পালিত হবে?
9ই মার্চ রবিবার
নাকি 10ই মার্চ সোমবার 2025? আজকে আমরা আমলকি একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। পারণের মন্ত্র ও পারণের সময়সূচি জানব আজকের ভিডিওতে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একাদশী ব্রতের দিনে কেউ যদি আমলকি বৃক্ষের স্মরণ করেন, তিনি গাভীদানের ফল লাভ করতে পারেন। আমলকি বৃক্ষ দর্শন করলে তার দ্বিগুণ ফল লাভ হয়। আমলকি ফল যদি গ্রহণ করেন আমলকি একাদশীর দিন, তাহলে 3 গুণ ফল লাভ করতে পারেন, 3টি গাভীদানের ফল লাভ করতে পারেন। এই দিন যদি একাদশী ব্রত পালন করেন, আমলকি বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করেন, আমলকি বৃক্ষের নিচে অবস্থান করেন, হরিনাম জপ কীর্তন প্রভৃতি করেন, তাহলে সহস্র গাভীদানের ফল লাভ করতে পারবেন। আমলকি একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আমলকি একাদশী ব্রত পালন হবে মার্চের 10 তারিখে সোমবার। একাদশী ব্রত কিভাবে পালন করবেন? একাদশী ব্রতের আগের দিন 11টা 11:30টার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে 11টার মধ্যে দন্ত মাজন করে নেবেন। যাদের পক্ষে নির্জলা উপবাস পালন করা সম্ভব সেটা সর্বোত্তম। যদি কেউ নির্জলা উপবাস না করতে পারেন, ফলমূলাদি গ্রহণ করে ফল, জল, দুধ, কাঠবাদাম, কাজু বাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু কুমড়ো সবজি, আলুর পায়েস, সাবুদানার পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারবেন। সবজি রান্না করবেন বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে। এই দিন চুল, দাড়ি, নখ কাটা নিষেধ। একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জন করবেন। ছোলা, কাউন, ওটস প্রভৃতি গ্রহণ করা যাবে না। সকল প্রকার রবিশস্য বর্জনীয় একাদশীতে, এগুলো গ্রহণ করা যাবে না। একাদশীতে ভগবানের বেশি বেশি হরিনাম জপ করবেন।
ভগবানের সেবা পূজাদি করবেন, মঙ্গল আরতি করবেন, প্রাতঃস্নান করবেন, ভগবানের চরণ কমলে তুলসী অর্পণ করবেন, তুলসী পরিক্রমা করবেন, জল অর্পণ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, ভাগবত গীতা পাঠ বা শ্রবণ করবেন, একাদশী ব্রতর মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবে। একাদশীর ব্রত কথা যা ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত রয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ একাদশী ব্রত। এইভাবে সকল একাদশী ব্রত পালন করতে পারেন। পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু, চিরা প্রসাদ প্রভৃতি গ্রহণ করে একাদশী ব্রতের পারণ সম্পূর্ণ করবেন। একাদশীর পরদিন অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করতে পারেন। আর জেনে নেই আমলকি একাদশীর মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তার বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়।
হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মা রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করে। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং ফলাফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সর্বদা অবস্থান করে। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি।
প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। বিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন নিপুণ। আর রাজ্যে সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য লক্ষ্য করা যেত। তারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষে দ্বাদশী যুক্তা আমলকি একাদশী তিথি সমাগম হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংবাদ করলেন। এদিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপদীপ যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকি পুজো করেন। হে পরশুরাম, রেণুকা সুবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথারীতি পূজা, স্তবস্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন সেই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধ তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রতর প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অবিশ্বর রূপে নিযুক্ত হলো। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো ক্লান্তিমান।
পৃথিবীর মতো ক্ষমাশীল, বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী স্নেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা তার পিতা মাতা পুত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এই রকম বলতে বলতে শ্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী শ্বেতকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হলো। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করেছি। এমন সময়ে দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। এরপর প্রজাসহ মহাসুখে নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। ছিল আমলকি একাদশীর ব্রতকথা মাহাত্ম্য। এবার জেনে নেই পারণের সময়সূচি। কাল 5টা 50 মিনিট থেকে 8টা 16 মিনিট পর্যন্ত। এবার পারণ মন্ত্র জেনে নেই। একাদশং নিরাহার তে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি পদভব। আরেকটি হলো অজ্ঞানতিমিরন্ধস্য বোতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। যারা নির্জলা উপবাস থেকে পারণ সম্পূর্ণ করবেন তারা একাদশ নিরাহার বোতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব এই মন্ত্রটি জপ করে তারপর পারণ সম্পূর্ণ করবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ সম্পূর্ণ করতে হবে।
ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।